কর্মফল সত্যি কিভাবে কাজ করে? কেন ভালো মানুষ কষ্ট পায় আর খারাপরা সুখে থাকে? কখনো কি মনে হয়েছে জীবনের সবচেয়ে ভালো মানুষগুলোই সবচেয়ে বেশি কষ্ট পায়, আর যারা অন্যকে ঠকায়, মিথ্যে বলে, তারাই যেন আরও সুখী, আরও ধনী, আরও সফল? এই প্রশ্ন হাজার বছর ধরে মানুষকে পিছে লাগিয়ে রেখেছে। আর এই প্রশ্নের উত্তর পুরাণ খুব স্পষ্টভাবে দিয়েছে যে কর্মফল দেরি করে, কিন্তু ভুল করে না। পুরাণে একটি গল্প আছে। একজন রাজা ছিলেন। তিনি সারা জীবন পাপ করেছেন, মানুষকে কষ্ট দিয়েছেন, কিন্তু বাহির থেকে দেখলে মনে হতো তিনি অসীম সুখে আছেন। ধন, সম্পদ, রাজ্য, ক্ষমতা সবই তার। একদিন তিনি ঋষিকে জিজ্ঞেস করলেন, আমি এত পাপ করি, তবু আমার জীবনে সুখ কেন? ঋষি হাসলেন এবং বললেন, রাজা, তোমার আগের জন্মের কিছু ভালো কর্ম ছিল, তার ফল তুমি এখন ভোগ করছো, কিন্তু এই জন্মের সকল পাপের ফল তোমার সামনে দাঁড়িয়ে অপেক্ষা করছে। ঠিক যেমন একটা বীজ বপন করলে সঙ্গে সঙ্গে গাছ হয় না, কিছু বীজ একদিনে জন্মায়, কিছু এক মাসে, আর কিছু বীজ বছরের পর বছর পর ফল দেয়। কর্ম ঠিক তেমনই। কেউ যদি আজ পাপ করে, হয়তো তার ফল আজই আসে না, কিন্তু তা জমতে থাকে। যেদিন আসে, মানুষ বলে, এত বড় বিপদ কেন এলো? পুরাণ বলে, যে ভালো কাজ করে তার জীবনে দেরি হলেও আলো আসে, আর যে খারাপ কাজ করে তার জীবনে দেরিতে হলেও অন্ধকার আসে। আজ যার মুখে হাসি, তার মনে হয়তো অশান্তি, আর যার জীবনে কষ্ট, তার ভিতরে তৈরি হয় শক্তি। কর্মফল কখনো হারায় না, হিসেব সবসময় ফিরে আসে, ধীরে, নিশ্চিত, ন্যায়ের মতো। যদি জীবনের রহস্য বুঝতে ভালো লাগে, কমেন্টে লিখো যে কর্ম কখনো ভুল হয় না, আর ভিডিওটি লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করো।